কিলা যে সুদ কি করলো সে সুদ্ধাতা সুদ খাওয়া সুদ্ধাতা এবং কি ওকাতে বাহু যে ব্যক্তি সুদের লেখক সুদের লেখক এই ব্যাংকগুলো কি সব অধিকাংশ ব্যাংক কি সুদের লেখক সুদ খায় দেয় এবং সুদের লেখা করে যত এই যে হিসাব রক্ষক আছে না এরা কি সুদের লেখক না সুদের সাক্ষী থাকে না এরা এই সমস্ত তারপরে কি ও শাহেদাইহি অর্থাৎ সুদের সাক্ষীদাতা এই স্টার শ্রেণীর লোককে আল্লাহ সবাই এই সুদের কি সুদদাতা সুদ যিনি গ্রহণ করে যে সুদ দেয় এই দুইজনেও হচ্ছেন কি লানতপ্রাপ্ত। সুদের যে আপনার লেখক সেও লালতপ্রাপ্ত সুদের যে সাক্ষী দেয় সেও লালতপ্রাপ্ত চার শ্রেণীর লোক যারা সুদের সাথে সংশ্লিষ্টতা আছে তারা সবই আল্লাহ রসুল তাদেরকে লানত করেছেন লাল মানে আল্লাহ গজব নেমে আসুক তাদের উপরে তারা সুদকে প্রমোট করতেছে সুদকে সমাজে ব্যাপক হারে আপনার ছড়িয়ে দিচ্ছে ব্যাংকগুলো দেখেন সমস্ত ব্যাংকে দেখেন যারা সুদ দেয় যারা সুদ লেখে হিসাব রক্ষক অ্যাকাউন্টেন্ট হয় না অ্যাকাউন্টেন্ট কি সুদের হিসাব করে না সব সুদ দাতা সুদ গ্রহিতা এবং কি সুদের লেখক সুদের আপনার সাক্ষীদাতা সমস্ত এই চার শ্রেণীর উপর আল্লাহ রসুলের লালতের নয় শত সাতাশি নাম্বার হাদিস এটা আপনার সমাজে আপনি ছড়িয়ে দিবেন যতই কথা বলেন সুদের শুধু এই ক্ষতি না সুদে ইমানের ক্ষতি আমলের ক্ষতি ব্যক্তি জীবনের ক্ষতি সামাজিক ক্ষতি ক্ষতি আর ক্ষতি সুদে কোনো লাভ নেই একটা পরিবার ধ্বংস করে ব্যক্তি জীবন ধ্বংস করে সমাজের অর্থনীতি ধ্বংস করে এবং মানুষের হক অহর খাচ্ছে এরা মানুষের হক কিভাবে তারা আপনার একবার নির্দিধায় কাটছে কোনো তাদের আল্লাহর ভয় নাই অথচ আল্লাহ নবী সালাম কি বলেছেন আল্লাহ তালা কি বলেছেন যারা সুদ খায় শুনে রাখো বিহার মি মিনাল্লাহি ও রসুল প্রস্তুত থাকো আল্লাহ বঙ্গিত রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকো আল্লাহর আজাবের সম্মুখীন তুমি হবা